করেছিলাম যে বারো ঘন্টার ভিতরে আমাদের যে কোরবানির বর্জ্য এটা ক্লিয়ার করে ফেলবো। তো আমরা আজকের বারোটার পর থেকে আমাদের কালেকশন শুরু হয়ে গেছে। আমাদের এই কার্যক্রম পরিদর্শনের জন্য আমাদের মাননীয় উপদেষ্টা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় ও যুব ক্রীড়া মন্ত্রণালয় তিনি আমাদের পরিদর্শন করতে এসেছেন। সাথে আমাদের স্থানীয় সরকার বিভাগের মাননীয় সচিব মহোদয় আছেন। আমি এখন আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়কে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে।
আহ, আপনারা জানেন যে আহ, কোরবানির পরে শহরগুলোতে বিশেষ করে এটা এই যে বর্জ্যগুলো হয় সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা করাটাই একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, কারণ এটা যদি সঠিক সময় পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় পচে দুর্গন্ধ বের হয় এবং অনেক ধরনের রোগবালাইয়েরও কারণ হয়ে থাকে। তো সেই জায়গা থেকে সিটি কর্পোরেশন, ঢাকার দুইটা সিটি কর্পোরেশন বারো ঘন্টার মধ্যে এবার পরিষ্কার পরিচ্ছন্নতা করার চ্যালেঞ্জ নিয়েছে। আমরা আশা করছি আজকে রাতের মধ্যেই পুরো ঢাকা পরিষ্কার পরিচ্ছন্নতার যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম সেটা সম্পন্ন হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গাড়িতে বোঝাই করে বর্জ্যগুলো নিয়ে আসা হচ্ছে এবং আশা করি যে এই বর্জ্যের কারণে ঢাকার মানুষের ঈদ আনন্দ কোনোভাবেই হ্যাম্পার্ড হবে না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে?
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন হচ্ছে, আপনি বলেছেন যে বারো ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণ হবে এবং আপনি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা দেখেছি যে যত্রতত্র আসলে কোরবানি দেয়া হচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে সিটি কর্পোরেশনের পক্ষে কি এই বর্জ্য অপারেশন এই বারো ঘন্টার মধ্যে অপারেশন করা সম্ভব কিনা, আর সিটি কর্পোরেশনের সেক্ষেত্রে তদারক তদারকির ক্ষেত্রে তাদের কোনো গাফিলতি আছে কিনা, তা না হলে এরকম যত্রতত্র কিভাবে কোরবানি দেওয়া হচ্ছে?
এটা
আমাদের দশ হাজারেরও অধিক কর্মরত কর্মী।
হ্যাঁ, এটা একটু দুঃখজনক, কারণ আমরা প্রত্যাশা করি আমাদের নাগরিকরা অবশ্যই নিয়ম মেনে চলবেন এবং নির্ধারিত স্থানেই কোরবানি দিলে সেটা আমাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা করাটা খুব সহজ হতো। তবে আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রায় দশ হাজার পরিচ্ছন্নতা কর্মী নিয়োজিত আছেন। আমরা বিশ্বাস করি যে কিছুটা নিয়মের ব্যত্যয় ঘটলেও আমরা বিশ্বাস করি যে এই সময়ের মধ্যেই আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পন্ন করতে পারব।
কখন থেকে ঠিক বারো ঘন্টা আপনারা আমরা কাউন্ট
বারো ঘন্টা কাউন্ট করবেন হচ্ছে যেই সময়ে আসলে বর্জ্যটা হয়, তবে সময় থেকে করলে তো হবে।
সকাল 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 থেকে শুরু, দশটা থেকে।
হ্যাঁ, মোটামুটি কাজ শেষ হয়ে যাওয়ার পর থেকে আনুমানিক দশটা এগারোটার সময় থেকে বারো ঘন্টা কাউন্ট করেন, রাতের মধ্যে
ঠিক আছে, আর কিছু?
ঠিক আছে, ধন্যবাদ, ঈদ মোবারক।
Thank you.